নমস্কার, Grammo Rannaghor-এ আপনাদের স্বাগত। আজ আমি আপনাদেরকে ইলিশ মাছ ভাপা করে দেখাবো। এই যে ইলিশ মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ভাপা করার জন্য এই যে আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো সরিষা, জিরে এখন আমি বেটে নেব। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি যে আমার চোখের আলো। কেমন লাগলো?
সাব্বাস।
মশলা বাটা হয়ে গেছে, এখন আমি মাছের উপর দিয়ে দেব। এর জন্য তো বাড়তি আর কোনো মশলাই লাগে না। দিয়ে দেবো এবার পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া দিয়ে দেবো, দিয়ে দেবো সরিষার তেল। এবার আমি ভালোভাবে মাখিয়ে নেব। আমি ভাপা করার জন্য এরকম একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এবার মশলা মাখানো মাছগুলো দিয়ে দেবো আমি বাটির ভিতরে।
মশলা মাখানো পাত্রটা আমি একটু জল দিয়ে ধুয়ে সে জলও দিয়ে দেবো। পাত্র ধুয়ে জল দিয়ে দেবো। উপরে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো আর একটু সরিষার তেল। এবার আমি বাটিটা ঢেকে দেবো। উনুন আমি ধরে নিয়েছি, কড়াইও দিয়ে দিয়েছি উনুনের উপর। এবার আমি জল দিয়ে দেব কড়াইতে। জলটা একটু গরম হয়ে আসলে আমি বাটিটা জলের উপর বসিয়ে দেব। জল অনেকটাই গরম হয়ে গেছে, এখন আমি বাটিটা জলের উপর বসিয়ে দেব। দিয়ে আমি এভাবে কড়াইয়ের উপর আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ভালো করে জাল দিয়ে নেব। এদিকে ইলিশ মাছ ভাপা হচ্ছে, আর ওদিকে ঝমঝম করে বৃষ্টি চলে আসছে। এখন আমি ঢাকনা উঠিয়ে দেখি জল কিরকম আছে। অনেক সময় জাল করে নিয়েছি, এই যে জল একেবারেই শুকিয়ে গেছে। এখন আমি কড়াইটা ধরে নামিয়ে নেব। খুব জোরে বৃষ্টি আসছে, দেখুন কি অবস্থা। আজকে সারাদিন মেঘলা, আর এই বৃষ্টির দিনে ইলিশ ভাপা খেতে খুবই ভালো লাগে। এখন বাটির মুখ খুলে দেখি কেমন হয়েছে। গরম তো, তার জন্য হাত দিয়ে যাচ্ছে না। ওয়াও, কি সুন্দর হয়েছে দেখুন, দারুণ দারুণ। বৃষ্টির দিনে এরকম ইলিশ ভাপা খেতে ও সেই মজা, সেই মজা। আর সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছে। আর এরকম ইলিশ ভাপা খেতে আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইলিশ ভাপা কেমন হলো এখন একটু খেয়ে দেখি। আমার যে কোনো মাছের লেজ খুব প্রিয়, তার জন্য আমি লেজই নিলাম। অল্প করেই নিই, পরে ভাতের সঙ্গে আবার খাবো। খেয়ে দেখি এখন। সত্যিই অসাধারণ। আর ইলিশ মাছ খুব বেশি বড় না, ছোট ইলিশ, তারপরেও দেখি ইলিশে কেমন স্বাদ লাগে। ইলিশ মাছ তো দুর্দান্তই স্বাদ।
গ্রেভি দিয়ে একটু ইলিশ দিয়ে খেয়ে দেখি। আপনারাও বাড়িতে এভাবে ইলিশ ভাপা করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে এরকম বৃষ্টির দিনে। আর আমার রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেই পেজটিকে ফলো দেবেন, দিয়ে আমাদের এই রান্নাবান্না বেশি বেশি শেয়ার করে দেবেন সবার কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।